হ্যালো বন্ধুরা, আমার সকল ইউটিউব বন্ধুদের আমার চ্যানেলে আমার নমস্কার জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, প্রতিদিন তো ঘর সংসার দিয়ে ভিডিও শুরু করি, তা আজকে চলে যাচ্ছি মাটির পুতুলের দেশে। তা যখন তোমরা তো ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছ নানা রকমের মাটির পুতুল, নানা রকমের ফল, নানা রকমের সবজি, সব কিছু আছে। তা এটা কোথায় অবস্থিত সেটাই তোমাদের সাথে আজকে এই পুরো ভিডিওটা আমি শেয়ার করব। তো চলো আমরা কীভাবে গেলাম, কোথায় গেলাম, এই মাটির এত সুন্দর সুন্দর পুতুল কোথায় থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, সেটাই আজকে পুরো দেখবো, স্কিপ না করে পুরোটা দেখো। হ্যালো গাইস, সকলকে সকাল সকাল গুড মর্নিং সবাইকে জানাই। তা আজকে চলে যাচ্ছি কৃষ্ণনগরে। তা দেখো এখন স্টেশনে চলে এসেছি, ট্রেন ঢুকবে। তা আমাদের ট্রেন ঢুকবে কি, আমরা এখন যাব কৃষ্ণনগরে। তা আমরা কৃষ্ণনগর ট্রেনের জন্য অপেক্ষা করছি। তা দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসছে। তা দেখো, এই দেখো আমাদের ট্রেন চলে এসেছে এক কৃষ্ণনগর সিটি। তো আমি তো এই প্রথম ফার্স্ট কৃষ্ণনগরে যাচ্ছি। তো এখান থেকে আমাদের শ্যামনগর থেকে কৃষ্ণনগর দু ঘন্টা লাগে। তো আমি আজকে আমার ভিডিওতে তোমাদের কীভাবে যেতে হয়, কি কত খরচা বা কিছু, কীভাবে মাটির পুতুল কিনবা, কী করবে, সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখতে তো খুবই দু ঘন্টা মানে বিশাল ব্যাপার। ফার্স্ট টাইম আমি আজকে কৃষ্ণনগর যাচ্ছি। তো আমার কাছে একটা নতুন একটা এক্সপিরিয়েন্স, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে আমি শুধু দেখতে পাচ্ছি শুধু কলা গাছ আর কলা গাছ আর পাট শাক, আর কোনো শাক সবজি চাষের দেখতেই পাচ্ছি না, শুধু কলা গাছ। তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো খুব ভালো লাগছিলো মনোরকম দৃষ্টিটা, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারও ছিল, ট্রেনের মধ্যে বোরিং লাগছিলো, আর ভালো লাগছিলো না। সেই সকালবেলা একটু ট্রেনে একটু চা বিস্কুট এগুলো খেয়েছি। তো দেখতে দেখতে আমরা কৃষ্ণনগর পৌঁছে যাব। তো কৃষ্ণনগর সিটি, এই দেখো কৃষ্ণনগর সিটি জং। তা আমরা নেমে গেছি, এবার টোটো ভাড়া করছি। এবার এখানে টোটো ভাড়ার আগে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো বলে আমরা একটু কচুরি তরকারি খেয়ে নিলাম। তা কচুরি তরকারি নিয়ে খেয়ে নিলাম। তারপরে টোটোতে বসে গেছি। এখানে তোমাদের কৃষ্ণনগর, তো আমরা কৃষ্ণনগরে এসেছি, মাটির পুতুলের দেশে যাব, সেখান থেকে কিছু মাটির পুতুল কিনবো। তা এখানে তোমাদের টোটো ভাড়া নেবে কুড়ি টাকা করে, পুতুল পট্টি যেতে তোমাদের টোটো ভাড়া নেবে কুড়ি টাকা করে। তা আমরা উঠে পড়েছিলাম। তা দেখতে দেখতে যাচ্ছিলাম, ভাবছিলাম রাজা কৃষ্ণচন্দ্র আর গোপাল ভাঁড়ের সেই রাজবাড়িটা দেখতে যাবো, কিন্তু আমাদের সময় হয়নি বলে আমরা যেতে পারিনি। তা আমরা পুতুল পট্টিতে চলে এসেছি। দেখো কত সুন্দর সুন্দর পুতুল, তোমাদের সাথে তো শেয়ার করছি, তোমরাও দেখো। তোমাদের কেনার ইচ্ছা থাকলে, নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই এসো, মানে চোখ ধাঁধানো নিখুঁত কাজ একদম। আমার তো খুব ভালো লেগেছে, আমার মন প্রাণ পুরো জুড়িয়ে গেছে কৃষ্ণনগর এসে। তো আমরা ওখান টোটো থেকে হেঁটে হেঁটে পালপট্টিটা পুরো ঘুরে বেড়াচ্ছিলাম যে আমরা কিছু পাইকারি মাল নেব, কিন্তু আমরা যেই সব মালগুলো তোমাদের দেখালাম ওখানে পাইকারি মাল দেয় না, ওখানে তোমাদের খুচরোর জন্য একটা দুটো বিক্রি চার পাঁচটা এরকম দেবে, কিন্তু পাইকারি মাল দেয় না।
জগন্নাথ এসে।
আমরা কিছু পাইকারি মাল কিনবো বলে সেই দোকানটা খুঁজে বেড়াচ্ছিলাম, তাই হেঁটে হেঁটে। তো ভাবলাম,
তো দেখতে দেখতে একটা দোকান দেখতে পেলাম, তাকে একটু জিজ্ঞাসা করবো পাইকারি মাল পাওয়া যায় নাকি। তো চলো।
ডোরেমন, হ্যাঁ হ্যাঁ, ওই পুতুলগুলো কি পিস, তাই তো?
তো আমরা অনেক খোঁজার পরে একটা দোকান পেয়েছিলাম, সেখানে গিয়ে আমরা কিছু পাইকারি মাল নিয়ে নিয়েছি। আমরা যেসব মাল নিয়েছি সেই সব মালই তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। দেখেছো কত রকমের এখানে মাল, মানে ঠাকুরের মূর্তি আছে। এই যে হনুমান, এটা ঘরের উপরে হনুমান, কাক জল খাচ্ছে, গাছের উপর পাখি, বর বউ, অনেক রকমের জিনিস আছে নতুন নতুন। কৃষ্ণনগর মানেই মাটির পুতুলের জন্য বিখ্যাত, সেটা তো তোমরা জানোই। আজকে আমি এসে আমার চোখ তো সার্থক হয়ে গেছে। তোমরা কিন্তু আমার ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখো আর প্রচুর প্রচুর শেয়ার করো, কিন্তু শেয়ার করো প্রচুর, যাতে অন্য মানুষরাও একটু দেখতে পারে ভিডিওটা। তা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবে, কমেন্ট করবে। তো দেখো কত সুন্দর সুন্দর পুতুল। তা এই দেখো টিকটিকি আরশোলা খাচ্ছে, এত সুন্দর জিনিসগুলো, নিখুঁত কাজ, অপূর্ব। তো আমরা এই চলে এসেছি, এই মালগুলো আমরা নিয়েছিলাম, তো সেগুলো পাইকারি দাম করে নিয়েছিল। তা সেগুলো আমরা এখন প্যাকিং করে নেবো। প্যাকিং করে ভাবছি আমরা একটুখানি আশেপাশে ঘুরে আসবো।
আমাদের মাল নেওয়া হয়ে গেছে, এখন একটু একটা মন্দির আছে এখানে, তাই দেখতে যাচ্ছি। তো চলো।
তো শিবতলা মন্দিরের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। তা হট করে দেখি দেখো এখানে কত সুন্দর ফাইবারের কাজ, এই যে মাদার টেরেসা, নেতাজি, সুভাষচন্দ্র সবাই আছে এখানে, রাজা রামমোহন রায়। এটা পুরো একটা প্যারিসের কারখানা, মানে প্যারিসের মাল, প্যারিসতে সব মাল তৈরি হয়। দেখে তো অপূর্ব লাগলো। তা আমরা এই দেখো চলে এসেছি শিব শিবতলা, এটা হচ্ছে শিবতলা শিব মন্দিরে। তো এখানেও দেখলাম কিছু মাল, মানুষের মাল বানিয়ে রেখেছে, তো অপর সুন্দর লাগলো। দেখো শিবতলা। জয় ভোলে বাবা জয়, জয় মহাশিম্ভু। তো আমি একটু মন্দিরটা দেখলাম, মন্দিরের গেটটা খোলা পেয়ে আমি টুক করে ঢুকে গেলাম মহাদেবের কাছে। তো আমি একটু দক্ষিণা দিয়ে নমস্কার করে ভগবানকে জানাচ্ছি সব ভালো রেখো। তো এখানে তারপর ওখান থেকে বেরিয়ে এসে দেখলাম দেখো বিশাল বড় একটা তিরিশ ফুট হনুমান, এটা যাবে কাশ্মীর মনে হয়, কাশ্মীরি লোকটা বললো। তাই দেখো প্যারিসের মাল, এই যে কারখানাটা আগে দেখালাম। তাই দেখো পুরো দেখাচ্ছে জীবন্ত মানুষের মূর্তিগুলো কীভাবে কি সুন্দর তৈরি করেছে। তোমাদের যদি প্যারিসের মাল কারোর যদি চাই লাগে তো অবশ্যই তোমরা কৃষ্ণনগরের মাটির পুতুল পালপাড়াতে চলে এসো, খুব সুন্দর জিনিস। আমি কিন্তু সবসময় তোমাদের ঘুরে ঘুরে জিনিসটা দেখাচ্ছি। দেখো হনুমানটা কি সুন্দর বসে আছে, মনে হচ্ছে না যে এই পালপাড়া কুটির শিল্প ছেড়ে যেতে।
তো আমাদের তো যেতে হবে, বারোটার সাথে ট্রেন আছে। তো আমরা টোটোতে উঠে পড়েছি। তা আমাদের স্টেশনেও স্টেশনে চলে এসছে। তো আমরা ট্রেন ধরবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এক নতুন ভিডিও নিয়ে শেষ করলাম। টাটা বন্ধুরা।